হাই অল, কেমন আছো তোমরা? অনেক দিন পর চলে এলাম একটা নতুন ব্লগ নিয়ে। আজকের ব্লগটা হচ্ছে আমাদের এখানে রথের একটা প্রসেশন চলছে, রথের যে রথযাত্রা হয় সেটা। আমি কখনো এখানে আগে রথযাত্রা দেখিনি, তো ফেসবুকে এখানে ইন্ডিয়ান ইভেন্টসগুলো দিতে থাকে কি কি হয়, তো আমারও এটা প্রথমবার অস্ট্রেলিয়াতে রথযাত্রা দেখা, বহু বছর পর আমি রথ দেখব। আমি তো খুব এক্সাইটেড, তাই ভাবলাম তোমাদের সঙ্গে শেয়ার করি। চলো তাহলে আজকের ব্লগটা শুরু করা যাক। চলো সৌম্য, তাহলে জয় জগন্নাথ বলে, জয় জগন্নাথ বলে আমরা রথের মেলায় যাই।
জয় জগন্নাথ।
ওই যে গানটা আছে না, আমাদের বকুলতলায় ভিড় বসেছে, জমেছে মেলা, দেখতে যাব আমি তুমি।
মেলা হচ্ছে মেলা তুমি। হ্যাঁ
তো আমাদের নর্থ গেটে মেলা বসেছে, রথের মেলা, ভিড় জমেছে, তো দেখতে যাব আমি তুমি।
হ্যাঁ দাঁড়াও, হ্যাঁ হ্যাঁ আমি তুমি
এমনি অনবরত বৃষ্টি হয়ে চলেছে কিছুদিন ধরে, লাকিলি আজকে এই সময়টা বৃষ্টি হচ্ছে না। আর আমরা জানতামও না যে আমাদের বাড়ির এত কাছে হচ্ছে, তো তাই ভাবলাম ঘুরে আসি। এই যে দেখুন, এইটা আমাদের এখানকার কতগুলো মিলিটারি ট্রাক যাচ্ছে। প্রথমবার আমি এতগুলো দেখলাম। এত মিলিটারি ট্রাক কেন সৌম্য,
এমনি হয়তো
কি ব্যাপার?
এটা একটা দেখলো না, আমি আমি সকালে দেখেছি আরো তিনখানা।
তা সত্যি কথা, আমাদের হয়তো এখানে কিছু হবে না, সারা ওয়ার্ল্ড আমাদের কথা ভুলে যায়।
কিছুই হবে এখানে।
আমাদের New Zealand, we are just there, we are just there, which is good.
We are down under, অত সময় নেই, ডাউন আন্ডারে যাওয়ার।
হ্যাঁ হ্যাঁ, এত এত কি এখানে আসবে, আমরা জাস্ট আছি, আমরা পৃথিবীতে আছি। এই যে পৌঁছে গেছি।
তুমি নেমে যাও, হ্যাঁ পার্কিং খুঁজছি আমি,
হ্যাঁ হ্যাঁ, দেখো কত লোকজন এখানে,
পার্কিং খোঁজাটা হচ্ছে এখানে।
भगवान की, उमापति शंकर भगवान की, गुणातीतानंद स्वामी महाराज की, भगत जी महाराज की, शास्त्री जी महाराज की, आज की, प्रमुख स्वामी महाराज की, महंत सभा में जारी रखे।
দেখুন কত লোক এসছে, প্রচুর লোক এসছে। আর আমি তো তিনটে রথ দেখতে পাচ্ছি। সৌম্য গাড়ি পার্কিং করতে গেল, আমি এখন ওখানটাতে যাই, এখনো শুরু হয়নি।
गुणातीतं गुरुं प्राप्य ब्रह्मरूपं निजात्मना विभाव्य दास भावेन स्वामिनारायणं भजे। श्रीहरिं साक्षरं सर्वदेवेश्वरं भक्तिधर्मात्मजं दिव्यरूपम्।
রথযাত্রা শুরু হয়ে গেছে।
તો ખાસ આપણે ધ્યાન રાખીએ કે જ્યારે આપણને સ્વયંસેવકો કે અને જે જગ્યાએ કે એ જગ્યાએ જ આપણે ચાલવાનું છે. તો પેલા બે પોતાના બાળકો હોય તો બાળકોને પણ
যে ইনি ঝাঁটা নিয়ে দাঁড়িয়ে আছেন, ঝাড় দেবেন, তারপরে রথ চলবে।
সকল ভগবানের নাম করে পুজো আচ্ছা করার পর এবার রথটাকে এরা মেইন স্ট্রিটে নামাবে প্রসেশন শুরু করার জন্য। এই রথযাত্রা কোনো গুজরাটি অ্যাসোসিয়েশন থেকে করেছে, তার জন্য দেখুন মাইকে যারা বলছে তারা গুজরাটিতে কথা বলছে।
ঝাড়ু দিচ্ছে এখন। ঝাড়ু দেওয়ার পর যেরকম ওখানে রাজারা ঝাড়ু দেয় পুরীতে, এখানে এরা ঝাড়ু দেবে, তারপরে রথ চালু হবে।
রথে দেখো কি সুন্দর জগন্নাথ, বলরাম, সুভদ্রা বসে আছে। রথটা বেশ ভালোই করেছে। আর এখানে দেখো ঝাড়ু নিয়ে দাঁড়িয়ে আছে, কারণ যতক্ষণ না ঝাড়ু দেওয়া হবে রথ চলবে না। আর এখন যারা আসছে তারা সমস্ত কাউন্সিল মেম্বার।
কত বাচ্চা এখানে সবাই রথ ইয়ে করছে। অনেক লোক এসছে সোনু। হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর। আর আমরা জানতামও না এখানে হয় যে।
অস্ট্রেলিয়ার এগুলো মাল্টিকালচারালের আন্ডারে পড়ে, তার জন্য কাউন্সিল মেম্বার্সরা আসে এখানে, কারণ এত লোক একসঙ্গে রাস্তায় বেরোবে, মাইক বাজবে, এত জোরে জোরে গান হবে এবং রাস্তা জুড়ে লোক যাবে, তার জন্য তো পারমিশন অ্যাপ্রুভালের দরকার পড়ে।
হ্যাঁ, হুম, কাউন্সিলের না।
তার জন্য কাউন্সিল মেম্বার্সরা আসে এবং তারা অ্যাপ্রুভালও দেয়।
জয় জয়। ওই দেখো ঝাড়ু দিতে দিতে যাচ্ছে, দেখেছো? ওখানে রাজা ঝাড়ু দেয়, আর এখানে এখানে এরা ঝাড়ু দিতে দিতে যাচ্ছে। জয় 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 জয়। ও, ওদের দিয়েও ঝাড়ু দেওয়াচ্ছে। আচ্ছা, এই যে আমাদের কাউন্সিলের মেম্বাররা ওখানে ঝাড়ু দিচ্ছে,
বহু বছর পর রথ দেখছি। সেই লাস্ট রথ দেখেছি যখন আমার মেয়ে দু তিন বছর বয়স ছিল, যখন কলকাতায় আমার বাবা রথ আনতো এবং রথটাকে সুন্দর করে গাছ গাছড়া এগুলো দিয়ে সাজানো হতো।
এমপিরা। এটা পুণ্যের কাজ।
বেশ ভালো লাগছে এতগুলো লোক। আর এই বছরেই পুরী ঘুরে এসেছিলাম, তার জন্য আরও ভালো।
সবাইকে একটা রথেই বসিয়ে দিয়েছে।
চলুন এবার আমরা ফিরে যাচ্ছি, ওরা অনেকটা হাঁটবে, আমার আর এত হাঁটার ক্ষমতা নেই। কি করবে এখন? কোথায় যাবে?
পেট পুজো।
পেট পুজো। চলো তাহলে পেট পুজো করি। ওখানে অনেক প্রসাদ তোসাদ সমস্ত কিছু ছিল, কিন্তু আমরা ভাবলাম যে অনেকখানি হাঁটতে হতো, এখনো আরো দু কিলোমিটার মতো ওরা ঘুরবে, ঘুরে ওখানে আবার স্টপ হবে, ওই সমস্ত হবে। তো দু কিলোমিটার হাঁটার মতো আমার অবস্থা নেই। তো যদিও বা আমি আজকে স্নিকার পরে এসেছিলাম, দ্যাটস বুদ্ধি লাগিয়ে স্নিকার পরে এসেছি। আর এরপর আমরা ভাবলাম কি করি কি করি, তো সৌম্য বললো পেট পুজো করতে যাবে। তো এখানে একটা নতুন, হ্যাঁ নতুন ইন্ডিয়ান জায়গা খুলেছে ভেজ, তো ওখানে আমরা ট্রাই করছি মুরুগান ইডলি।
Yeah, of course. খুব ইম্পর্টেন্ট জিনিস ওটা। মুরুগান ইডলি,
তো এবার আমরা যাব মুরুগান ইডলিতে ইডলি খেতে।
মুরুগান ইডলি।
কি কি অর্ডার দিলে তুমি? অনেক
অনেক কিছু, idli, dosa, uttapam, vada, filter coffee, lemon lime bitter.
অনেক কিছু দেওয়া হয়েছে। তোমার ফিল্টার কফি, তাই তো?
হ্যাঁ,
তুমি খেতে পারো ফিল্টার কফি? দেখি কেমন কারো পারো।
ওগুলো হবে না, প্রচুর গরম।
তোমার ঢেলেই দিয়েছে মনে হয়।
ঠিক আছে, হয়ে গেল, হয়ে গেল। অনেক ওরা করেই দিয়েছে, আমার মনে হচ্ছে ফেনাটা তার জন্যই।
ওরা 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 করেই দিয়েছে। হ্যাঁ,
আর এটা আমার লেমন লাইম বিটার, ভালো বানিয়েছে।
ট্রেনে পাওয়া অনেক ভালো।
এটা আমার ঘি রোস্ট, বেশ বড় সাইজের, এখানে সমুর নর্মাল। এটা হচ্ছে মাইসোর হালুয়া, আমি ফার্স্ট টাইম খাচ্ছি, এ দেখি কেমন। আমরা এখন যাচ্ছি এখানে আর একটা নতুন সুপার মার্কেট খুলেছে ইন্ডিয়ান, ওটাতে। এখানে কত রকমের বিস্কিট, কুকিজ যেগুলো ইন্ডিয়াতে পাওয়া যায়। সানফিস্ট এখানে দাম দেখুন two point five dollars, Britannia three point four zero. এগুলো আমরা খেয়ে এসেছি তার জন্য জানি। ডার্ক ফ্যান্টাসি এখানে ছ ডলারের কাছে। খাওয়া দাওয়া হয়ে গেল। আমাদের বেশি জিনিস কিছু কেনার ছিল না, আমরা জাস্ট দেখতে গেছিলাম, নতুন কিছুই কেনার ছিল না।
কিছুই কেনার ছিল না।
আমরা জাস্ট গেছিলাম নতুন একটা সুপার মার্কেট খুলেছে দেখার জন্য কি পাই, তাতেও আমরা কিনে বেরোলাম একটা আচার, এটা ওটা সেটা দেখলেই মনে হয় ডাল তেল যেটা মনে হয় যে এটা ওটা ওটা সেটা কিনি, কিনে বেরোলাম।
ডাল তেল।
সেটাই আমি সৌম্যকে বলছি, এমন কোনো দোকান আছে যেখানে কিনা আমরা কিছু না কিনে বেরিয়েছি আজ পর্যন্ত? কেনাকাটি হয়ে গেল, তো এবার আমি বাড়ি যাচ্ছি। আমরা আমি এখানেই শেষ করছি। আশা করি আমাদের এই রথের মেলার ব্লগ তোমাদের দেখতে ভালো লেগেছে। রথের মেলা নয়, রথযাত্রা। ছোটবেলায় রথের মেলা রথের মেলা ইয়ে করে করে রথের মেলা, রথ মানেই আমাদের অ্যাসোসিয়েট করি ওই মেলার সঙ্গে। তো রথযাত্রার ব্লগটা দেখতে তোমাদের ভালো লেগেছে, আর ভালো লেগে থাকলে do like, share and subscribe. খুব শিগগিরই চলে আসবো আর একটা নতুন ব্লগ নিয়ে। আর আমি সত্যি বলছি, খুব শিগগিরই চলে আসবো আর একটা নতুন ব্লগ নিয়ে। অনেক দিনের সময় লাগবে না কিন্তু এবার আর।